গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ভাতের মধ্যে ভাবলাম যে একটু শিম সেদ্ধ দিয়ে দিই, বেশ ভালো লাগবে। ঠান্ডার দিনে না যত রকমারি সবজি পাওয়া যায়, আর এটা সেদ্ধ পোড়া যেমন খুশি খাও, খুব ভালো লাগে। তো একটা সুতো খুঁজলাম, পেলামই না, খুঁজে খুঁজে হয়রান, তারপরে এমনি দিয়ে দিয়েছি, ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, এটা কিন্তু আগের দিনের ব্লগ। তো কাঁচা কলা আর আলু এটা হালকা ভাপিয়ে রেখেছি। এখানে বিনস আর ছোট ছোট লাল আলু নিয়ে এসেছিলো, নতুন আলু।
কি করেছে গালে একদম কালার টালার দিয়ে রাত্রেবেলা এই করেছে ও দাদা ভাইয়ের কালার দিয়ে। আর এই যে আমার রাজপুত্র এখনো ঘুম থেকে ওঠেনি। তো এখন রান্নাটা কিছুটা করেছি, আর মেয়ে উঠে গেছে, ওকে ও পটি করলো, খাওয়ালাম। তারপরে হ্যাঁ মাকে বললাম, মা ফুলকপি আলু ঝোলটা তুমি করো, আর আমি ছেলেকে তুলে ওকে এখন হোমওয়ার্ক করাবো। আর ও বলছে আজকে মামা বাড়িতে যাবে। তো এদিকে ওর ম্যামের তো বিয়ে ছিল, এক মাসের মতো পড়ায়নি, তো 2 তারিখ থেকে পড়ানো শুরু করেছে। ম্যাম বলেছে একদম কোনো ছুটি ছাটা কিচ্ছু করা যাবে না, যার জন্য মনটা ভীষণ খারাপ। আর আমার বাপের বাড়ি ওখানে বাউল কীর্তন হচ্ছে, মেলা হচ্ছে, ওখানে খুব মজা হয় এই সময় 3-4 দিন। তো কি করবে ছেলে বুঝে পাচ্ছে না, কনফিউশনের মধ্যে আছে আর কি। তো এখন চিংড়ি মাছ রাখলাম, তো আবার এখন চিংড়ি মাছটা করব, মার নিরামিষ ঝোলটা হয়ে গেলে তারপরে আবার ছেলেকে পড়ানো, বিছানা টিছানা তোলাচ্ছে। সকালবেলা অনেক কাজ করে নিয়েছি, ঘরটর মুছে টুছে একবারে নিচে গেছি রান্নাবাড়ি করতে। তো চলো বিছানা তুলে নিই, আর এই যে আমার রাজপুত্রকে তুলতে হবে, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
বসিয়েছি, আর এখানে আমি বসে আছি কারণ দুধের বিলটা আমি পে করলাম, কালকে মেসেজ করেছিল, তো কালকে রাত্রে ভেবেছিলাম যে পাঠাবো, কিন্তু পাঠানো হয়নি। তো ওই গোয়ালা কাকুকে পাঠিয়ে দিলাম, আর একটু বসলাম। আর এখানে রান্না আমার হয়ে গেছে প্রায়, বরমশাই উঠে দোকানে গেছে। এই দেখো কী কী রান্না করেছি। এখানে করেছি হচ্ছে ডাল করেছি, আর এখানে ছেলের জন্য আলু ভাজা, আর এখানে করেছি হচ্ছে বেগুন ভাজা, আর করব মটরশুঁটি যে খুলে রেখেছি এখানে, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো বেগুন ভাজাটা আবার বসিয়েছি দুবার করে, মানে অনেকটাই করতে হয় কারণ আজকে শুক্রবার, আর আজকে তো নিরামিষ আমাদের সবার, যাতে রাতে রান্নাবান্নার চাপ না থাকে তার জন্য একটু বেশি করেই করে নিচ্ছি। তো চলো সারাদিন সাথে থাকো। আর কালকে রাতে অন্নপ্রাশন বাড়ি তো পাশেই ভাস্তার অন্নপ্রাশন ছিল, তো এসে আর <clears throat> তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছু। তো খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে, মানে ভীষণ সুন্দর হয়েছে রান্নাবান্না। আর আমাদের এখানে না যারা মানে অনুষ্ঠান হয় যে বাড়িতে, আমাদের এলাকারই একটু কাছেই এক কাকু আছেন, এত ভালো রান্না করে, মানে ওনার রান্না মানে আমাদের এই ওদলাবাড়িতে মানে ফেমাস রান্না ওনার, মানে এত টেস্টি হয়, কোনো কিছু আর মানে বলতে হয় না যে এটার এই হলো না সেটা শেষ হলো না, খুবই পারফেক্ট সব কিছু রান্না খুব ভালো হয়েছে। তো প্রচণ্ড ঠান্ডা ছিল কালকে, গিয়ে খাওয়া দাওয়া করেই চলে এসেছি এমনি। তো সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। শুভ সন্ধ্যা, এখন বাজে 7:05, আর এখন আমি ডিউটি থেকে এসেছি। এসে এই যে বসে গেছি মেয়েকে নিয়ে একটু খেলা করতে, আর ছেলে গেছে পড়তে। আর এদিকে দেখো আমার বরমশাইয়ের এখন হচ্ছে খাওয়ার টাইম, এই 6টার সময় খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন আবার দোকানে যাচ্ছে। আমার মা যে কোথায় গেছে ঘুরতে, মনে হয় ইসেদের বাড়ি গেছে, বাপ্পা দাদের বাড়ি না।
মামা মুখাও। ঠাম্মি রান্না করছে।
কি রান্না করছো মা?
ঠাম্মি রান্না করছে।
হ্যাঁ বলো, আমি চাউমিন রান্না করেছি, বলো তো।
ঠাম্মি রান্না করছি।
করেছি।
ভাত খাই।
হ্যাঁ ভাত খাও। বলো মিমি তোমরা খাবে? বলো তোমরা খাবে?
মিমি
বলো খাবে চাউমিন? বলো তো, বলো চাউমিন খাবে? জিজ্ঞেস করো মা, জিজ্ঞেস করো। এটা আবার কি হচ্ছে? একটা চুমু দিয়ে দাও তো। বাহ, আমার মেয়ের অবস্থা দেখো, এই যে দেখো এই করলো, এই হাল, ওয়ালটাকে কি করেছে, কি করেছো ওটা ওয়ালের মধ্যে, এটা কি করেছো? হুম, কি? হ্যাঁ
পাখি গেছে।
হ্যাঁ, কি
পাখি।
পাখি? পাখি এঁকেছো? আর এই যে দেখো, এই জামাটা পরলে তার উপরে কোনো সোয়েটার পরতে চায় না। তোর দিদু ঠাম্মির ব্লাউজটা পরিয়ে দিয়েছি, এটা মানে খুশিতে খুশিতে পরেছে। দেখো ভেতরে একটা হাইনিক আছে। আর এখন একটু শুয়ে আছি, এত গা ব্যথা হয়েছে আজকে যে কি বলবো।
ভাই কামবে, ভাই কামবে, ভাই কামবে, মা ভাই কামবে।
কালকে অন্নপ্রাশন বাড়িতে এমন নেচেছি যে আজকে আর। হ্যাঁ হ্যাঁ মা, ভাই কান্না করবে? কেমন করে কান্না করবে? এ করে। তো এমন নেচেছি আজকে, গাটা যা ব্যথা হয়েছে না, কোমর টোমর সেই ব্যথা। মাকে বলেছি, মা তোমার কি কোমর ব্যথা হয়েছে? বলে তাহলে কি হাসি শাশুড়ি বৌমার দুজনে এত নাচানাচি করে কোমর ব্যথা হয়ে গেছে।
হাতি। হা হা হা।
তো চলো একটু শুয়ে থাকি, ছেলে এখনো পড়ে আসেনি, এখন বাজে 7:45। তো যাই যতই হোক, শরীর খারাপ থাকুক যা থাকুক, বাড়ির বউদের তো এই সমস্ত কাজ করতেই হবে। তো প্রতিটি বউয়েরই একই রকম, তাই না? বিয়ের আগে এক অবস্থা থাকে, বিয়ের পরে আরেক অবস্থা। তো চলো সব মিলিয়ে ভালোই কাটলো। টাটা।